আবু জাফর মোহাম্মদ সাদ রহমতুল্লাহ আলাইহি যখন এখানে কুতুবখানায়, উনি ছোট ছিল, উনি জায়গা ওনার বসার ওই তোষকের নিচে উল্টায় দেখে, নিচে উল্টায় দেখে, এদিকে ঘুরে দেখে, ওদিকে ঘুরে দেখে। তখন আবু জাফর মোহাম্মদ সাদ রহমতুল্লাহ বলেছিলেন, দাদা তুমি উল্টায় পাল্টায় কি দেখবা, এই গদির মালিক তো তুমি, এই গদির মালিক তো তুমি। অতএব শেষ কথা, দেশ চালাতে যেমন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রীবর্গ, এমপি, এরপরে চেয়ারম্যান, এরপরে মেম্বার, দফাদার, চৌকিদার প্রয়োজন, ঠিক এই জগৎকে ইসলামের জন্য পরিচালনা করতে গেলে আল্লামা কান্নানি বলছেন ৫টি স্তরের আল্লাহর ওলিরা এই দায়িত্ব পালন করেন। তার মধ্যে গাউস, গাউসুল আজম, কুতুবুল আকতাব, কুতুবুল এরশাদ, আবদাল, আওতার, আখিয়ার, ওলি, দরবেশ। অতএব আধ্যাত্মিকতার বিরাট এক মহান দরবার ছারছীনা, যেমনটা আমাদের সেই বঙ্গবন্ধুর পূর্বপুরুষ শেখ আউয়াল তিনিও বাগদাদ থেকে এসেছিলেন। অতএব আধ্যাত্মিকতার সাথে আমরা কিন্তু একাকার হয়ে আছি। অতএব সেক্ষেত্রে এই ছারছীনা দরবারকে আল্লাহ যেন আরো উত্তমে, তিনি আমাদের সাথে কলিজা চলে যায়। বর্তমান হুজুর যিনি ইন্তেকাল করলেন, প্রতিটি ক্ষেত্রে তিনি সিংহভাগ এগিয়ে দিয়েছেন। এখন আমাদের প্রয়োজন সবার সহযোগিতা দিয়ে বর্তমান হুজুরকে এগিয়ে দেওয়া। রাজি আছেন? রাজি আছেন? মেহমানদের সুস্বাস্থ্য কামনা করে দোয়া কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।